হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গতকালকে থেকে আমি ভাবির বাসাতেই আছি। তো আজ শনিবার সকালে আর যাওয়া হয়নি বাসাতে। তো ভাবিকে বললাম যে চলেন আজকে আমি আপনাকে রান্না করে খাওয়াই। ভাবির রান্নাঘর আজকে আমার দখলে। দেখুন রান্নাঘরের অবস্থা কি করে ফেলি আজকে, একদম টাইট করে দিব আজকে রান্নাঘরের অবস্থা। তো আজকে রান্নার আইটেম হচ্ছে চিংড়ি দিয়ে লতি। তো ফার্স্টে আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু ভেজে নিয়েছি ব্রাউন কালার করে। দেন দিয়ে দিয়েছি একটু রসুন এবং একটু জিরা বাটা। তো সেগুলোর সাথে আদা রসুন মিক্স করে দিলাম অল্প একটু, না দিলেও হয়, এটা অপশনাল। তারপর হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে কষে পানি দিয়ে ঢেকে দিলাম। পাশের চুলাতেই আমি দিয়ে দিলাম প্যানে গরম তেল। এই চুলাতে আমি একটু মাছ ভেজে নিব। এটা হচ্ছে পাঙ্গাস মাছ, যেটা অনেকেই পছন্দ করে আবার অনেকেই পছন্দ করে না। নর্মালি যাদের বাসায় বাচ্চা আছে তাদের তো ফেভারিট এই মাছ, কারণ কোনো কাঁটা থাকে না, ঝামেলা নেই, ইজিলি বাচ্চারা খেয়ে ফেলতে পারে। তো আজকে যেহেতু তেলালা মাছটা একটু হালকা ভাজা দিয়ে আমি ভুনা করব টমেটো দিয়ে। এটা বাচ্চারা খুব পছন্দ করে খেতে এবং বাচ্চার মায়েরাও পছন্দ করে, বেসিক্যালি আমি পছন্দ করি। তো পাশেই দেখুন আমার কিন্তু লতি হচ্ছে, আর এই সাইডে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। তো মাছটাকে আমি একদম কড়া ভাজা দিব না, যেহেতু এটা আমি একটু ভুনা করব, একটু গ্রেভি টাইপের করব এর জন্য। আর যদি আমি এটাকে মরিচ দিয়ে হচ্ছে ভাজতাম সেক্ষেত্রে একটু কড়া ভাজা করতাম। তো দেখুন মাছ ভাজা কিন্তু অলমোস্ট আমার ডান, ওদিকে হচ্ছে আমার লতিটাও হয়ে গিয়েছে। তো দেখুন রান্নাঘরের অবস্থা কি করেছি, মাছ ভাজতে গেলে আর তেলে তেলালা মাছ একদম রান্নাঘরের চতুর্দিকে ছিটে অবস্থা টাইট হয়ে যায়। তো এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এগুলোকে আমি সুন্দর করে তেলে ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিব এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। মরিচটা হচ্ছে আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন বা আপনাদের বাসায় যেরকম লঙ্কাটা রয়েছে তার ঝালের পরিমাণটা কীরকম সে অনুযায়ী দিয়ে দিবেন। তো আমি এক চামচ দিয়ে দিয়েছি, এটাই এনাফ, যেহেতু বেবিরা খাবে। দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি, এটা কিউব করে কেটে দিয়েছি। আপনারা চাইলে যদি মনে করেন আস্ত রাখবেন তাহলে আরও পরে দিবেন, আর যদি মনে করেন আমার মতো যে না এটা একটু আধা গলে যাবে ওরকমভাবে রাখতে চান তাহলে কষানিতে দিয়ে দিবেন। তো দেখুন আমার মশলাটা ভাজা ভাজা হয়ে এসেছে। আমি এর পর্যায়ে দিয়ে দিয়েছি পানি। পানি দিয়ে এখন এটাকে আমি একটু ঢেকে দিব, সুন্দর করে টমেটোটা সেদ্ধ হবে এবং সুন্দর করে কষাবে।
তো এখন দিয়ে দিচ্ছি মাথাটা, কারণ মাথাটা আপনার অনেক বড়, এটা আগে দিলে একটু ভালো করে ভিতরে মশলাটা ঢুকবে, এর জন্য আমি আগে মাথাটা দিয়েছি। এবং আমি সবসময় মাছ ভাজার সময় মাথা থাকলে আগে মাথাটা দিই, কারণ প্রথমে অনেক বেশি তেল থাকে, আর মাথাটা যদি একটু ডুবা তেলে ভাজা হয় তাহলে এটা ভালো হয়, সুন্দর করে ফ্রাইটা হয়। তারপর এক এক করে আস্তে আস্তে মাছটা ভেজে ফেলি। তো সব মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আমি একটু মশলার সাথে মাছগুলো সুন্দর করে কষিয়ে নিব এপিট ওপিট করে। যেহেতু আমি মাছটা ভেজে নিয়েছি তাই আমার বেশিক্ষণ লাগবে না কষাতে, অল্প টাইম কষালেই হবে। আর যদি আমি র মাছটা দিতাম, যদি মাছটা না ভেজে শুধু ভুনা করতাম, সেক্ষেত্রে একটু লং টাইম কষাতে হতো ভিতরে ময় মশলা যাওয়ার জন্য। আর যেহেতু ঢাকার শহরে আমরা ওইভাবে অত ফ্রেশ মাছ পাই না, একটু ভেজে নিলেই ওটা টেস্টটা ভালো হয়। আর যদি ফ্রেশ হয় সেক্ষেত্রে মাছটা না ভাজলেও হয়। তো যে যেভাবে খেতে পছন্দ করে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পানি। এখন আমি দিয়ে দিয়ে পানি দিয়ে এখন এটাকে ঢেকে আমি পাশে চুলা রেখে দেবো। সাইডে চুলা আমি চলে যাব অন্য রান্না করার জন্য। আজকে একদম সিম্পল একটা রান্না করব, একটু মাছ ভুনা, চিংড়ি দিয়ে লতি, আর করব হচ্ছে একটু উস্তা ভাজি। এখন গরমের সিজন, একটু টক জাতীয় একটু তিতা জাতীয় খাবারটা খেলে শরীরটা একটু ভালো থাকবে। এখন এত পরিমাণে গরম পড়ছে, সেই অনুযায়ী খাবার দাবারের মেনুটা যদি একটু ঠিক থাকে, তেল ঝাল মশলাটা একটু কমিয়ে খাওয়া যায়, সেটাই হেলথের জন্য ভালো, সুস্থতার জন্য। এখন প্রচণ্ড ম্যাক্সিমামই শুনতে পাচ্ছি পেট খারাপ হচ্ছে, পেটের সমস্যা হচ্ছে, গরম লেগেছে, তো এই প্রবলেমটা, ঠান্ডা লাগছে, জ্বর আসতেছে। তো এর জন্য একটু খাবার দাবার হালকা রাখলে ভালো হয়, তেল ঝাল মশলা একটু কম করলেই বেটার। তাই দেখুন আমার মাছটা হয়ে এসেছে প্রায়। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তো ধনেপাতা কুচি দিয়ে আমি দুই মিনিট ফুল আছে জাল করে আমি নামিয়ে নিব। আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এই পর্যায়ে পাশে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে উস্তা ভাজি করব। দেখুন এক সাইডে মাছটা আমার হয়ে এসেছে। আমি এখানে দুই মিনিট একদম হাই আছে জাল করে নামিয়ে ফেলবো। তো আমার পেঁয়াজটা হালকা বাদামি বাদামি আসতেই আমি দিয়ে দিলাম করলা বা উস্তা, যেটাই যা বলেন। এখন এটাকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিব। আর উস্তাতে কিন্তু অবশ্যই ফুল হিটে করতে হয়, নাহলে তিতা হয়ে যায়। তো দেখুন আমার রান্না কমপ্লিট, সুন্দরভাবে রান্না শেষ হয়ে গিয়েছে। এখন
সব কিছু অফ করে দিয়ে বের হয়ে যাচ্ছি, ভাবিকে আর কষ্ট না দিই। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো আজকের এই রান্নাগুলো যদি আপনারা চান বাসায় ট্রাই করতে পারবেন। খুব খুব ইজি এবং অল্প সময় রান্নাগুলো কমপ্লিট করা সহজ। মাত্র এক ঘন্টায় রান্নাগুলো শেষ করে ফেলেছি। তো তাহলে আজকে ভিডিওটি এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।